হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনারা দেখছেন মহাফাদ। এই মুহূর্তে বিগ ব্রেকিং নিউজ। এই মুহূর্তে যে খবরটি নিয়ে হাজির হয়েছি সেটি হলো প্রাথমিকের ইন্টারভিউ প্রক্রিয়া নিয়ে। প্রাথমিকের ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হবে পুজোর পরে পরেই। 13,421টি ভ্যাকেন্সিতে এই ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হবে। তবে এখানে বিশেষ সূত্র মারফত খবর জানা যাচ্ছে যে এখানে ইন্টারভিউর ক্যান্ডিডেটের সংখ্যা মাত্র 35 থেকে 40 হাজার মধ্যে রয়েছে। জেনুইন ক্যান্ডিডেট যারা রেগুলার ডিএলএড করেছেন তারাই শুধুমাত্র এই ইন্টারভিউ অংশগ্রহণ করতে পারবেন এবং বিএড যারা রয়েছেন, বিএড কমপ্লিট যারা আছে তারা এই প্রাইমারিতে বসতে পারবে না, এই ইন্টারভিউ অংশগ্রহণ করতে পারবে না। এবং এইদিকে এনআইওএস ডিএলএড থেকে যারা পাস করে বসে আছেন তারাও সম্ভবত এই ইন্টারভিউয়ে অংশগ্রহণ করতে পারবে না। এনআইওএস থেকে যারা ডিএলএড করেছেন তারাও কিন্তু এই ইন্টারভিউয়ে অংশগ্রহণ করতে পারবে না, সম্ভবত এমনটাই সূত্র মারফত খবর। তবে এখানে বেশিরভাগই চাকরি হয়ে যাবে। এখানে 35 থেকে 40 হাজার ক্যান্ডিডেট সংখ্যা, ইন্টারভিউ ক্যান্ডিডেট সংখ্যা মাত্র 35 থেকে 40 হাজার থাকবে। যারা জেনুইন ডিএলএড, রেগুলার ডিএলএড করেছেন তারাই শুধুমাত্র এই ইন্টারভিউ প্রক্রিয়া অংশগ্রহণ করতে পারবে। এছাড়া একটা কথা এখানে বলাই যায়, ও জেনারেল ক্যাটাগরি থেকে কাট অফ আসতে পারে মোটামুটি 33 থেকে 34, ওবিসি এ কাট অফ আসতে পারে 32, ওবিসি বি 31 এবং এসসি কাট অফ থাকতে পারে 27 থেকে 28। অবশেষে এসটি কাট অফ হতে পারে 24 থেকে 25, এর মধ্যেই কাট অফ সম্ভব থাকবে। তবে যাদের যাদের এর মধ্যে কাট অফ আসে তাদের চাকরি নিশ্চিত বলা যায় এবং চাকরি হবেই এমনটাই বলা যায়। তবে বেশিরভাগই চাকরি হয়ে যাবে। পুজোর পরে ইন্টারভিউ শুরু হচ্ছে। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন।